যারা কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছেন, তাদের মাঝে একটি চিন্তা, এখন কন্টেন্ট মনিটাইজেশন পাবার পর আমাদের ইনকাম হচ্ছে না, এখন আমরা করণীয় কি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের সকলেরই একটাই আশা, আমরা কবে কন্টেন্ট মনিটাইজেশন পাবো। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছেন, তাদের মাঝে একটি চিন্তা ধারণ করতেছেন কীরকম, যেন এতদিন আমরা কন্টেন্ট মনিটাইজেশনের আশায় ছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন পাবার পরে আমরা হয়তো অনেক টাকা ইনকাম করব, গাড়ি করব, বাড়ি করব। কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন পাবার পর আমাদের ইনকাম হচ্ছে না। তো এখন আমরা করণীয় কি? তো কন্টেন্ট মনিটাইজেশন পাবার পরে যদি আমাদের ইনকাম শুরু হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। তো যদি ইনকাম না হয় তারপর আমরা কি করতে পারি? তো আমাদের ইনকাম কেন হচ্ছে না? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও আমরা ইনকাম পাচ্ছি না কেন? আমরা ইনকাম পাচ্ছি না এই কারণেই, যেমন আপনার প্রয়োজন, উদাহরণস্বরূপ আপনার ধানের প্রয়োজন। তা আপনি যদি ধানের প্রয়োজন হয় তবে আপনার ধান চাষ করার মতন একটি জমিন থাকতে হবে। তারপর এই জমিনের মাঝে ভালো করে হাল চাষ করতে হবে, তারপর ধানের চারাগুলো রুইতে হবে। রোয়ার পরে বিভিন্ন ধরনের কীটনাশক দিয়া জমিন পয় পরিষ্কার করে বড় করতে হবে ধানের গাছগুলা। তারপর দেখবেন ধান আপনার জমিন থেকে আসবে। আর যদি আপনার জমিনই না থাকে, ধানই রুইবেন কই, কীটনাশকই কোথায় দিবেন, তো আপনি ধান পাবেন কোথায় থেকে? তো আমরা মনে করবেন আপনাদের জমিনটা হলো কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আপনাদের জমিন আপনাদের হাতে। তো এখন এখানে চাষাবাদ করতে হবে, তারপর ফলাফল। কন্টেন্ট মনিটাইজেশন পাবার পরে আমরা নিশ্চিন্তা বয়ে থাকি যেন আমাদের কোনো টেনশন নেই, এখন টাকা আসবো, ব্যাংক থেকে টাকা উঠাবো, বাড়ি গাড়ি সব করব। এই চিন্তাই করা যাবে না। জমিন খালি পড়ে থাকলে খালিই থাকবে, আর যদি চাষ করেন অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পায়া যারা বইসা রইছেন, আপনারা বইসা থাকবেন না। প্রতিদিন আপনারা রেগুলার ভিডিও আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, ফটো আপলোড করবেন, লং ভিডিও 3-4 মিনিটের ভিডিও আপলোড করবেন, আর অন্যের ভিডিওর মাঝে রিয়েক্ট দিবেন, ভালো কিছু কমেন্টস করবেন। তো এঙ্গেজমেন্ট বাড়াবেন। ফেসবুকের নিয়মকানুনগুলো রেগুলার আপনারা অ্যাক্টিভ থাকতে চেষ্টা করবেন সব সময়। একটা মানুষ তো সবসময় অ্যাক্টিভ থাকতে পারে না, আপনারা যদি রেগুলার ভিডিও আপলোড করেন, ছবি আপলোড করেন, এতে ফেসবুক ভাববে যেন আপনি অ্যাক্টিভ আছেন। তো ভালো থাকবেন সবাই। আর এরকম ভিডিও পেতে হলে আমার ভিডিওতে কমেন্টসে জানাবেন, ভিডিওটা বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।